আসসালামু আলাইকুম viewers, Sofikul share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম ঢাকার এলিফেন্ড রোড মাল্টিপ্লান কম্পিউটার মার্কেটের সামনেই, একদম সামনেই। যারা এলিফেন্ড রোড গেছেন চিনেন। এখানে রাস্তার পাশে একদম মেন রুটের পাশেই একটা কাকা দীর্ঘদিন যাবৎ এখানে মাঠা বিক্রি করে। দেখেন এগুলা হচ্ছে গরুর দুধের ছানা, আর ওই পাশে হচ্ছে বরফ দেওয়া মানে ইগুলা যে মাঠাগুলা। এই মাঠা প্রতি গ্লাস ষাট টাকা, স্পেশালটা ষাট টাকা, নর্মালটা পঞ্চাশ টাকা। সাথে দেখেন একটু ই দিয়ে দিতেছে, দেখেন অনেকখানি দিয়ে দিল। মানে এই প্রত্যেকটা গ্লাস হচ্ছে ষাট টাকা। মানে এখানকার মাঠা যারা খাইছেন অবশ্যই জানেন, এখানকার মাঠারা যারা এলিফেন্ট রোড আসছেন আর যারা food লাভার অবশ্যই এখানকার মাঠা খাইছেন। আর এখানকার মাঠাটা এত টেস্টি, মানে সত্যি পরানটা জুড়িয়ে যায়। আর এই কাকার হাতের মাঠা সত্যি অসম্ভব সুন্দর। এতগুলা মাঠা আনে আর এত ভিড় থাকে, মানে সে বিক্রি করে আর সারতে পারে না। একদম মেন রুটের পাশে দেখেন ভাইটা কেমন করে খাইতেছে, সাথে তার ওয়াইফও আছে। মানে আমিও একটা খাইলাম ষাট টাকা দিয়ে, মানে খুবই তৃপ্তিদায়ক। এলিফেন্ট রুটে দেখেন ওই যে রাস্তার মেন রুটের একদম পাশেই রাস্তায় জাম বেজে গেছে। আবার কেউ পার্সেল নেয় পলিথিনের ভিতরে, পলিথিনের ভিতরে পার্সেল নেওয়ার ব্যবস্থা আছে। এখানকার মাঠারা হয়তো যারা এলিফেন্ট রুটে যায় তারা প্রতিনিয়ত খায়। এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, মানে নিউ মার্কেটের পাশে যে রোডটা বয়ে গেছে সেটাকে বলে এলিফেন্ট রোড। এখানে যারা আসছেন অবশ্যই মাঠা খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।